আসসালামু আলাইকুম। আমাদের সেলসের দোকানদারদের ভাষায় একটা কথা আছে, দাম বেশি প্রয়োজন নাই, আপনার প্রোডাক্ট প্রয়োজনে আপনার প্রোডাক্টের অনেক দাম বেশি। এখন তারে আপনার ব্র্যান্ড ভ্যালু বোঝাতে হবে যে এই প্রোডাক্টে কেন দাম বেশি, কেন এই প্রোডাক্টটা নেবেন, কেন কাস্টমার চাইবে, আর কেন এই আপনার দাম বেশি এটা বলতে পারবেন না। দেখেন বাংলাদেশে না সারা বিশ্বেই যেই ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে, আপনার ইউনিলিভার বলেন, কোকা কোলা বলেন, পেপসি বলেন, নেসলে বলেন, এই সব দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, আমি গ্রোসারি প্রোডাক্ট বলছি, সব কিছুরই দাম অনেক বেশি এবং লাভ সীমিত। এটা যদি স্কিম না থাকে, অফার না থাকে, তাহলে এটায় লাভ নাই বললেই চলে। দোকানদারের খরচ দিয়ে আসলে এই প্রোডাক্টে লাভ খুবই সীমিত। যদি সে অফারে কিনতে পারে তাহলে একটু তার প্রফিট হয়। এই জিনিসটা তাকে আপনার ব্র্যান্ড ভ্যালু বোঝাতে হবে যে আমার প্রোডাক্টে কেন দাম বেশি, কেন কাস্টমার চাইতেছে। আপনি অন্য প্রোডাক্ট এই সময়ে অন্য প্রোডাক্ট কয়টা বিক্রি করবেন আর আমারটায় কয়টা বিক্রি করবেন। ধরেন সারাদিনে আপনি একটা কোক বিক্রি করলেন, সারাদিনে 5টা নন ব্র্যান্ড আপনি রাখলেন দোকানে, 5টা নন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আর ব্র্যান্ডের কোকা কোলা আছে বা পেপসি আছে। পেপসি বলতে আপনার 7 আপ বলতেছি। এই সারাদিনে আপনি নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করলেন 2টা, আর সারাদিনে আপনি কোক অথবা 7 আপ বিক্রি করলেন 10টা। এখন আলটিমেটলি কিন্তু আপনার প্রফিট ওই 10টায় যা আসছে আর ওই 2টা বিক্রি করে যা আসছে, ওই 10টায় বেশি আসছে। এই জিনিসটা দোকানদারকে বোঝাতে হবে যে আপনার সেল বেশি করবেন, কাস্টমার বেশি চুজ করবে, আপনার কাস্টমার ফিরে যাবে না, একটা নিতে গিয়ে আর একটা নিবে। দেখা যায় সে কোকা কোলার সাথে বা 7 আপের সাথে সে একটা চিপসের প্যাকেট নিল বা কিছু চকলেট নিল। এটা হলো একটা সেলসের ধরন। দোকানদারকে আপনার এটাই বোঝাতে হবে যে আমার প্রোডাক্ট দাম বেশি, কিন্তু আমার প্রোডাক্ট ব্র্যান্ডেড, আমার প্রোডাক্ট দরকার কাস্টমারের, আপনি রাখেন, আপনার অবশ্যই এটা লাভ হবে। এই জিনিসটা বোঝাতে পারলে আপনার সেলস গ্রো করবে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম।